আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্যতিক্রম ট্রেডের পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে জার্নি 3 গাড়িটাকে নিয়ে হাজির হয়েছি। আর জার্নি 3 গাড়িটা কিন্তু এতটাই দারুণ, এতটাই অসাম, এই গাড়ির সকল তথ্য আপনাকে পাগল করে দিবে। আর এই গাড়ির সকল তথ্য দিব, তাই ভিডিওটাকে না টেনে সুন্দরভাবে পুরোটা দেখতে থাকুন, যেখানে আপনি এই গাড়ির সকল তথ্য পাবেন, দাম জানতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম এই জার্নি 3 গাড়িটার বিস্তারিত তথ্য জানার জন্য। তো জার্নি 3 গাড়িটা দেখতে পাচ্ছেন লাল এবং সিলভার ব্ল্যাক তিনটি কালার কম্বিনেশনে। এটার স্টিকারটা তো অসাধারণ দেখতে পাচ্ছেন, এই যে মানে সব দিক থেকে গাড়িটা অনেক বড় সড়ো। যারা অনেকেই স্কুটার পছন্দ করেন, কিন্তু আমাদের ম্যাক্সিমাম ইলেকট্রিক স্কুটারগুলো একটু ছোট টাইপ মনে করেন, তো তাদের জন্য বলছি আমাদের এই স্কুটারটা হচ্ছে অনেক বড়, বিশাল আকৃতির একটা স্কুটার। তো ভিউয়ার্স, এই যে দেখেন সামনের চাকা চলে আসলাম। সামনের চাকাটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক। ম্যাট কালারের রং করার কারণে গাড়িটার কালার খুব দারুণ লাগছে। দেখতে পাচ্ছেন মাঠগার্ডটা, এটা হচ্ছে ম্যাট রং করা, তারপরে গ্লোসি এবং ম্যাট কম্বিনেশনে গাড়িটাকে করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে সিলভার এবং রেড, সম্পূর্ণ ম্যাট গাড়িটার কালারে মানে অসাধারণ একটা লুক এসেছে। এবং আমাদের এই গাড়ির পিছনের চাকাটার দিকে যদি চলে আসি, তাহলে পিছনের চাকার ইনফরমেশনটা পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে 1000 ওয়াটের ব্রাশলেস মোটর আর সাসপেনশন অসাম, কি বলবো ভিউয়ার্স, মানে এটার যে সাসপেন্স এত সুন্দর সুইং করে যা কল্পনা করার মতো না। আর মাডগার্ড লেভেলটাকে এত সুন্দরভাবে করা হয়েছে, এই দেখেন এখানে একটা এয়ার শেপ দেওয়ার কারণে এটা খুব দেখতে যেমন ভালো লাগতেছে, তেমনি কালারটা এই গাড়ির সাথে দারুণ। তো ভিউয়ার্স, আমাদের গাড়ির পিছন থেকে এই যে দেখেন দুই সাইডে দুইটি ব্যাকলাইট দেখা যাচ্ছে, এটা হচ্ছে backlight, brake light, indicator light, এটা হচ্ছে ইন্ডিকেটর লাইট, সবকিছুই আপনি পাচ্ছেন। এছাড়া ভিউয়ার্স, আমাদের এই গাড়ির সিটটার মধ্যে অনায়াসে তিনজন বসতে পারে, তবু আমরা যেহেতু বাইক দুইজনের বেশি চলা নিষিদ্ধ, তাই আমরা বলবো অবশ্যই আপনি ট্রাফিক আইন মেনে চলবেন, দুইজন বসবেন। এই যে ব্লাইং স্পেসটা, মানে এত বড় একটা স্পেস যেখানে আপনি চালের বস্তা সুন্দরভাবে রেখে তারপরে গাড়ি চালাতে পারবেন। আমার কাছে তো মনে হয় দুইটা চালের বস্তা রাখতে পারবেন। এটা হচ্ছে বাজার হ্যাঙ্গিং করতে পারবেন, বাজার হ্যাঙ্গিং করে তারপরে বাজারে ব্যাগ ট্যাগ সবকিছু নিতে পারবেন। পকেটগুলো দেখেন কত প্রশস্ত, মানে আগে কিন্তু আমাদের এই পকেটগুলো এত প্রশস্ত ছিল না। মানে এই গাড়িটা যারা দেখবেন তারা মানে এই গাড়ির প্রেমে পড়ে যাবেন। ভিউয়ার্স, এবার ফ্রন্ট সাইড থেকে দেখাচ্ছি। ফ্রন্ট সাইড থেকে গাড়িটা দেখতে এইরকম এবং অসাধারণ একটা লুক এসেছে ফ্রন্ট সাইডে। তো ভিউয়ার্স, গাড়িটার মধ্যে ডবল হেডলাইট পাচ্ছেন, ইন্ডিকেটর ডবল, সবকিছু ডবল ডবল। এবং আমাদের এই গাড়ির বিস্তারিত তথ্যের মধ্যে এখন যদি বলি তাহলে এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে ভিউয়ার্স যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। তারপরেও আপনি যদি চিন্তা করেন যে 50 থেকে 60 কিলোমিটার না, আপনার এর চেয়েও বেশি যেতে হবে, তাহলে এটাকে 72 ভোল্টেও আপনি কনভার্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি 60 ভোল্টে আমরা দিচ্ছি 60 ভোল্ট 20 এম্পিয়ার জেল ব্যাটারি, একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার, 1000 ওয়াটের ব্রাশলেস মোটর। এবং এটার স্পিড লিমিট এবং চাবি সব কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে চাবি, এই চাবিটার আমরা দুইটা চাবি দিচ্ছি, দেখতে পাচ্ছেন দুইটা চাবির সাথে দুইটা রিমোট থাকবে। এই রিমোটগুলোর কাজ হচ্ছে আপনি এই রিমোট দিয়ে গাড়িটাকে লক, আনলক এবং স্টার্ট করতে পারবেন মনে হয়। আমি একটু দেখে নিই। হ্যাঁ, গাড়িটা লক হলো, আনলক হলো। ওয়াও, এই যে ভিউয়ার্স, আমি এখন স্টার্ট করেছি, দেখতে পাচ্ছেন। আমরা স্ক্রিনে যদিও ডিসপ্লেটাকে কাঁপতে দেখছি, কিন্তু আসলে সরাসরিতে এটা কোনো কাঁপাকাঁপি নেই। তো আনলক বাটন দিয়ে আবার আমরা অফ করতে পারবো। হ্যাঁ, চাবি দিয়ে অন করলে চাবি দিয়ে অফ করতে হবে, আবার রিমোট দিয়ে অন করলে রিমোট দিয়ে অফ করতে হবে। এখন আমি আবার চাবি দিয়ে অন করার চেষ্টা করছি ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন। তো এখন আমি দেখাবো আমাদের গাড়ির স্পিড। এখন পার্কিং মোডে আছে। এই পার্কিং মোড ক্লিয়ার করার জন্য আমাকে যা করতে হবে, এই যে একটি পি সুইচ, এই পি সুইচটাকে দিতে হবে। পার্কিং মোড থেকে আমরা ড্রাইভিং মোডে চলে এসেছি এবং গাড়িটাকে ফার্স্ট গিয়ারে নিয়ে গেলাম। ফার্স্ট গিয়ার থেকে এখন আমি অ্যাক্সেলেটর দিচ্ছি ভিউয়ার্স, দেখি আমাদের কি পরিমাণ স্পিড এটা হয়। আমি জানি 50 কিলোমিটার, 50 থেকে 60-এর মধ্যেই থাকবে, এর উপরে যাবে না, 40 থেকে 50 হতে পারে। ওয়াও, সেকেন্ড গিয়ারে 32 3-তে আপ ডাউন করছে। হ্যাঁ ভিউয়ার্স, 40 থেকে 50 কিলোমিটার বেগে গাড়িটা চলতে সক্ষম। এবং আমাদের এই গাড়ির মধ্যে এখানে যে সুইচগুলো রয়েছে, এই সুইচগুলো হচ্ছে 1 2 3, তিনটি গিয়ার লিমিট রয়েছে। তারপরে ব্যাক আর রিভার্স মোড, ব্যাক গিয়ার আর কি, এটা পার্কিং মোড, আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন হেডলাইটের সুইচ। এরপরে বাম দিকে যদি চলে আসি, হর্ন সুইচ, তারপরে রয়েছে এই যে দেখেন indicator switch, horn switch, indicator switch, এবং এটা হচ্ছে হেডলাইট আপার ডিপার সুইচ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ির টোটাল বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। তারপরে যদি কোনো ফাঁক ফোকর থেকে যায় আমাকে কিন্তু জানাবেন। এছাড়া আমার কাছে যা মনে হচ্ছে এই যে একটি জায়গা, এটা মোবাইল চার্জ করার মতন একটি অপশন দেওয়া আছে। আমি একটু দেখতে চাই ভিউয়ার্স। ওয়াও, এই যে ভিউয়ার্স, হ্যাঁ, মোবাইলকে চার্জ করতে পারবো এমন একটি অপশন দেওয়া হয়েছে। আপনি এখানে মোবাইল ইউএসবি দিয়ে চার্জ করতে পারবেন। তারপরে এই যে পিছনে ব্যাকরেস্ট রয়েছে, এই ব্যাকরেস্টটাও কিন্তু পিছনে যিনি বসবেন আরামে ব্যাকরেস্টে বসে হেলান দিয়ে বসতে পারবেন। এছাড়া আমাদের এই গাড়ির সিটটা যদি আমি ওপেন করি তাহলে দেখতে পাবেন ভিউয়ার্স, আমি এখানে অনেক কিছু রেখে দিয়েছি, কারণ সিটের নিচে একটা ট্যাঙ্কের মতন খালি জায়গা রয়েছে যেখানে অনেক কিছু রাখা আছে। লুকিং গ্লাস, তারপরে রয়েছে চার্জার, এরপরে রয়েছে কার্পেট। তো মোটামুটি আমরা যা যা দিব তা আমরা ভিতরে রেখে দিয়েছি। এছাড়াও আমরা এই গাড়ির সাথে আপনাদেরকে হেলমেট এবং বাইক কভার দিচ্ছি। তো ভিউয়ার্স, এক মিনিটে আবার এই গাড়ির বিস্তারিত তথ্য দাম সহ জানিয়ে দিচ্ছি। আমাদের এই গাড়িটা হচ্ছে জার্নি 3। আমাদের এই গাড়িটার নাম হচ্ছে জার্নি 3। এই জার্নি 3 গাড়িটা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। এবং এই যে 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত আপনি যাবেন, তার বিনিময়ে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে। এবং 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে যেহেতু আপনি এতটুকু যেতে পারবেন, তার মানে এটার মধ্যে ব্যাটারিতে আছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি, 1000 ওয়াটের ব্রাশলেস মোটর। আর এই গাড়িটার দাম পড়বে মাত্র মাত্র আমাদের অফার প্রাইস 98,000 টাকা। তো ভিউয়ার্স, মাত্র 98,000 টাকা ইয়া বড় এত সুন্দর একটা গাড়ি কিনতে পারবেন। দেরি না করে এই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে ভিডিও কলের মাধ্যমে এই গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে যদি ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে যখন গাড়ি হাতে পেয়ে যাবেন, বাকি টাকা সেই কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন ভিউয়ার্স। এছাড়া যারা কিনা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, তারা এই যে নাম্বারগুলো ফলো করলে আমরা ফোন দিলে আপনাকে ঠিকানা দিয়ে দিব। এছাড়াও বলে দিচ্ছি, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি ধোলাইপাড়, দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড়। তো আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসেন। এছাড়া আমাদের সরাসরি গোডাউন থেকে নিতে চাইলেও ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।